আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, কেমন আছো আমার পেজের সব বন্ধু বান্ধবরা? তো আজকে আমি চলে এসেছি সারাদিনের একটা ব্লগ নিয়ে। আমি কি করতেছি, তো ঘুম থেকে উঠে আগে ফ্রেশ হয়ে নিলাম। ফ্রেশ হয়ে আমি আমার লেবুর পানি বানিয়ে নিয়েছি, হালকা কুসুম গরম পানি দিয়ে লেবু, যেটা আমার প্রতিদিন খেতেই হয়। তো লেবুর পানি খেয়ে আমি একটা ডিম খেয়ে নিলাম, সিদ্ধ ডিম। আর নাস্তা হিসেবে বানিয়ে নিয়েছিলাম ওটস, সাথে কলা দিব কিছুটা, তাই কলাটা কেটে নিচ্ছি। আর ওইদিকে ওটস দুধে ভিজানো হয়ে গেছে। তো এদিকে আমার নাস্তা প্রায় রেডি। ওটসটা খেতে অনেক মজা হয়েছিল আসলে। তো ওই দিন আমি আর আমার বোন নিচে নেমেছিলাম, তো কিছু বাজার করে এনেছি আর কি কি সবজি, কারণ মাছ মাংস খেতে বেশি একটা ভালো লাগে নাই। তাই করলা, বেগুন, কারকল টুকটাক বাজার করে এনেছিলাম। তো আজকে বেগুন ভাজবো আর কারকল ভাজবো, তাই আমি ওটস খেয়েই কাটাকাটি শুরু করে দিলাম, কারণ অনেক সময় লাগে আর কি। কারেন্টের চুলায় রান্না করি, আর চুলাটা একটু কম তাপ দেয়, তাই আর কি সময় লাগে। তাই আমি কাটাকাটি শুরু করে দিলাম। পেঁয়াজ কাটতে আমার খুবই কষ্ট হয়, চোখ দিয়ে অঝরে পানি ঝরে, মনে হয় আমাকে কয়েকজন মিলে মেরেছে, এমন অবস্থা হয় আমার পেঁয়াজ কাটলে। কি আর করার, কাটতেই হবে। বাড়িতে থাকলে আমি পেঁয়াজ কাটি না, আম্মুই কেটে দেয়, কিন্তু এই জায়গা তো আমারই করতে হবে। তো এইদিকে আবার ডালও রান্না করব, তাই আমি ডালটা ধুয়ে আনলাম আর সাথে সবজিগুলো ধুয়ে আনলাম। তো এনে হলুদ মরিচ দিয়ে ভাজা শুরু করে দিলাম। তো তাওয়ায় ভাজতে দিয়ে আমি পেঁয়াজগুলো কেটে নিচ্ছি। আর আমার অবস্থা তো দেখানো যাচ্ছে না, কারণ আমার চোখ দিয়ে অঝরে পানি ঝরছে, তাই আমি তাড়াতাড়ি করে পেঁয়াজগুলো কেটে নিচ্ছি। তো পেঁয়াজ কাটার শেষে আমি মরিচও কেটে নেব, কারণ মরিচ তো লাগবেই, পেঁয়াজ দিয়ে তো আর হয় না। আর ডাল রান্নার জন্য হালকা করে রসুন কেটে নেব, এই আর কি। তো এইদিকে আমার ভাজা হয়ে গেছে প্রায় কারকল, তাই আমি উল্টে দিচ্ছি অন্য সাইড ভাজার জন্য। তো ভাজা হয়ে গেলে আমি আস্তে আস্তে বেগুনটাও ভেজে নেব। আর এগুলো তো ঝোল করব না, শুধু ভাজাই খাবো। আর সাথে পেঁয়াজ ভেজে দিব। ওই দিন রান্না করেছিলাম তো ভালোই লেগেছিলো, আজকে ওইরকমই ট্রাই করব করার, দেখা যাক কতদূর কি পারি। আর রান্না বান্না তো আমি বাড়িতে বসে করিই না, যদি করতাম তাহলে হয়তো আরও ভালো হতো। যাক, ইনশাল্লাহ টুকটাক কাজ করব। এবার বাড়িতে গিয়ে কিছু রান্না বান্না শিখতে হবে, নইলে চলেই না দেখা যাচ্ছে।
যাক, আমি এবার পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজটা ভাজতে অনেকটা সময় লাগবে, কারণ চুলায় যে তাপ কম। এর আগে ভালো একটা চুলা ছিল, তো ওই চুলাটা আমার বোনের হাত থেকে পড়ে ভেঙে গিয়েছে। আর এই হোস্টেলও রুমে রান্না করার নিয়ম নাই, ওই লুকায়া রান্না করতে হয়, তাই আর কি ও চুলাটা লুকাইতে গিয়ে ভেঙে ফেলেছিল। এরপরে আর কি এটা কেনা হয়েছে, এটা তেমন একটা ভালো না আর কি। তো এইদিকে আমার রান্না প্রায় শেষ, কারকলা আর বেগুন দুটোই ভাজা হয়ে গিয়েছে। তো দুটো আমি আলাদা আলাদা ভেজে নিলাম, কারণ বেগুনটা বেশি নাড়ানাড়ি করলে গলে যেতে পারে আর কি, তাই আলাদা করে ভেজে নিয়েছি। এরপরে আমি ডালটা বসিয়ে দেব। ডালটা বসিয়ে দিয়ে অন্যদিকে আমি আমার টুকটাক কাজ করব ভাবতেছি। আজকে রুমটা ঝাড়ু দিয়ে মুছে নিতে হবে, অনেক ময়লা হয়ে গিয়েছে রুমে। হ্যাঁ, ঝাড়ু প্রত্যেক দিনই দেয়, কিন্তু মোছা তো আর প্রত্যেকদিন সম্ভব না, তাই আজকে আর কি মুছে নিব। তাই আমি ডালটা চড়িয়ে পানি দিয়ে কাজে চলে যাব, আর সে ফাঁকে আমি গোসল করে আসব। এদিকে নীলার ক্ষুধা লেগে গিয়েছে, তাই আমি ওকে বললাম যে তুই খেয়ে নে, তুই খেতে খেতে ডালটা হয়ে যাবে প্রায়। তো খেতে বসে গিয়েছে, আর আমি এদিকে আমার বাকি কাজগুলো সেরে নিলাম। কাজগুলো সেরে গোসল করে এসে দেখি ডাল প্রায় হয়ে গিয়েছে। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।